তো আজকে ভিডিওটা হলো যে রেশম কি, রেশম কাকে বলে, রেশমের সংজ্ঞা বা রেশম বলতে কি বোঝো। তো প্রশ্ন একটি প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে, তো উত্তরটা কিন্তু একই হয়। তো আজকে শুধু এটাই বলে দেবো যে রেশম কি, রেশম কাকে বলে, রেশমের সংজ্ঞা, রেশম বলতে কি বোঝো, রেশম এর উদাহরণ, রেশম বলতে কি বোঝো, রেশম কাকে বলা হয়, রেশমের উদাহরণ। তো রেশমটা আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল করবে, ভিডিও দেখে লাইক করে দেবে। তোমাদের যদি রেশম সম্পর্কে কোনো প্রশ্ন করে তো আজকের উত্তরটা যদি দেখো তাহলে অবশ্যই ওইটার অ্যান্সার করতে পারবে। তো রেশম সম্পর্কে যদি কোনো প্রশ্ন করে তাহলে ওইটার উত্তর একশো পার্সেন্ট তোমরা দিতে পারবে। তো রেশমটা যদি আমরা কি সেটা যদি না জানি, রেশম কাকে বলে, রেশম কি, রেশমের পরিচয়, রেশমের উদাহরণ, রেশমের মানে কি, রেশমের উদাহরণ, রেশম কাকে বলা হয়, রেশমের সংজ্ঞা, তো এগুলো সবই বলে দেবো আজকে। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেলুন কল থাকবে, ভিডিও থেকে লাইক করে দিবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল অল সেট করে রাখবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো রেশম কি, রেশম কাকে বলে, রেশমের সংজ্ঞা, রেশম বলতে কি, তো নিচে উত্তরটা রয়েছে, তো ওটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল থাকবে, ভিডিও থেকে লাইক করে দেবে। আর প্রতিটা ক্লাসের প্রতিটা প্রশ্ন সরাসরি গাইড থেকে দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল থাকবে, ভিডিও থেকে লাইক করে দিবে। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় ঠিক চিহ্ন দেখছো বইদের প্রথম ঠিক চিহ্ন, মানে তার আগে একটা জিনিস তোমাদের খেয়াল করতে হবে, সেটা হলো স্ক্রিনে একটা নাম লিখে নিচ্ছি ইংরেজিতে H M Hasan, H M Hasan. তো তোমরা যে কোনো ক্লাসে যে কোনো অধ্যায় যে সৃজনশীলটা দেখছি বই ওই সরি ঠিক চিহ্ন, যে অধ্যায় ঠিক চিহ্ন দেখছো বইদের প্রথম ঠিক চিহ্ন মানে এক নাম্বার ঠিক চিহ্নের প্রশ্ন লিখে এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো ঠিক চিহ্নের তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। যে অধ্যায় ঠিক চিহ্ন দেখছো বইদের প্রথম ঠিক চিহ্ন মানে এক নাম্বার ঠিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো ঠিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তাহলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। এবং সৃজনশীলের উত্তরগুলো দেখে যে অধ্যায় সৃজনশীলগুলো দেখছে যে সৃজনশীল দেখছে ওই সৃজনশীলের অবশ্যই ক নম্বর থাকে, সৃজনশীলের ক নম্বর লিখে ইউটিউবে সার্চ করলে ওই অধ্যায় সবগুলো ঠিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। এবং যদি তোমরা রচনামূলক প্রশ্ন দেখতে চাও রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং যদি তোমরা সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে হলে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করবে তাহলে ওইটা হয়ে যাবে। তো রেশম কি, রেশম কাকে বলে, রেশমের সংজ্ঞা, রেশম বলতে কি, তো উপর উত্তরটা রয়েছে, তো দেখে নাও। তো দেখো রেশম হলো ফাইব্রয়েন নামক এক প্রকার প্রোটিন জাতীয় পদার্থ দিয়ে তৈরি তন্তু, যা রেশম বা পলু পোকার গুটি থেকে বিশেষ প্রক্রিয়ায় আহরণ করা হয়। তো এটাই মূলত ছিল রেশম কি, রেশম কাকে বলে, রেশমের সংজ্ঞা, রেশম বলতে কি, রেশম কাকে বলা হয়। তো আমি আবার বলে দিচ্ছি, রেশম রেশম হলো ফাইব্রয়েন নামক এক প্রকার প্রোটিন জাতীয় পদার্থ দিয়ে তৈরি তন্তু, যা রেশম বা পলু পোকার গুটি থেকে বিশেষ প্রক্রিয়ায় আহরণ করা হয়। তো এটাই ছিল রেশম কি, রেশম কাকে বলে, রেশমের সংজ্ঞা, রেশম কাকে বলা হয়, রেশমের একটা উদাহরণ। তো এখানে পাঁচ সেকেন্ড ধরে রাখতে এখানে স্ক্রিনশট বা ভিডিওটা থামিয়ে তোমরা লিখে নাও। One two three four five. আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন কলার অল সেট করবে, ভিডিও দেখে লাইক করে দেবে।